আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদেশে শ্রী শ্রী মাতা তারা শ্রী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গ মানুষকে সর্বদা আলোর পথ দেখায়। সৎসঙ্গ বলে কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। যারা প্রত্যেকদিন প্রচুর প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে অনেক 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 আশীর্বাদ। তারা প্রত্যেকে ভালো থাক, তারা প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে শুধু যুক্ত থাক। আমি বারবার একটাই কথা বলবো, যারা সৎসঙ্গের সাথে যুক্ত থাকাটা মারাত্মকভাবে আবশ্যিক, কারণ প্রত্যেককে সৎসঙ্গের সাথে যুক্ত থাকতে হবে। আজকে প্রথমেই যে কথাটা বলবো, এতক্ষণ আমি ভীষণই ব্যস্ত ছিলাম। আমাদের গ্রুপগুলোতে অনেক কিছু আলোচনা পর্যালোচনা যেগুলো আমাকে কর্তৃপক্ষ জানালো, আমি আরো একবার জনস্বার্থে মানুষের কল্যাণার্থে জানবো। আমাদের লীনা বসাক উত্তর এবং দক্ষিণ কি সব আংশিক 24 পরগনার অ্যাডমিন ছিল, অনৈতিক এবং সমস্তভাবে কিছু আশ্রম বা শিষ্টাচার বিরুদ্ধা কার্যকলাপের জন্য, অনৈতিক কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকার জন্য আমাদের তাকে অ্যাডমিন পদ থেকে বাতিল করা হয়েছে।
24 পরগনা।
এবং আমরা নতুন অ্যাডমিন আমাদের উত্তর 24 পরগনা পাপিয়া দেখছে, আমরা দক্ষিণ 24 পরগনার নতুন অ্যাডমিন আমি কয়েকদিনের মধ্যেই আমি নাম ঘোষণা করে দেবো।
অনেকে ছিল, আপাতত আছে, পরে
আপাতত দক্ষিণ 24 পরগনা মানুষের কোনো চিন্তা নেই, পাপিয়া দেখছে দক্ষিণ 24 পরগনাটা। আমরা নতুন অ্যাডমিন কয়েকদিনের মধ্যে না জানিয়ে দেবো। আরো একবার বলবো, আমাদের আদ্যাপীঠ এবং দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনার আংশিক অ্যাডমিন লীনা বসাক বেশ কিছু অনৈতিক কার্যকলাপের সাথে যুক্ত থাকার জন্য তাকে আমাদের অ্যাডমিনশিপ থেকে বাতিল রাখা হয়েছে এবং সেই গ্রুপগুলো বর্তমান চলছে, দুটোই পাপিয়া দেখছে, আমি জানিয়ে দিলাম। এবং ঝুলন দাস এইটা আমাকে নিয়মিত এখন আমরা টানা 1 মাস, 1.5 মাস, 3 মাস চালিয়ে যাব, রোজ বলবো। আমাদের মালদা গ্রুপ অ্যাডমিন, আমাদের উত্তর দিনাজপুর গ্রুপ অ্যাডমিন এবং আমাদের জলপাইগুড়ি গ্রুপ অ্যাডমিন ছিল। আমি আরো একবার বলবো, বেশ কিছু অনৈতিক এবং অপ্রীতিকর বা অসামাজিক কার্যকলাপের সাথে যুক্ত থাকার জন্য আশ্রম তাদের অ্যাডমিনশিপ বাতিল করেছে।
আশ্রম তাদের অ্যাডমিনশিপ বাতিল করেছে। জলপাইগুড়ি, নর্থ বেঙ্গল, আমার ধূপগুড়ি, আমার ফুলবাড়ি, আমার ময়নাগুড়ি, আমার প্রত্যেকটা জায়গা আমার প্রাণের, আমার মালদা, মালদার মানুষ আমায় ভীষণ ভালোবাসে। আমার মালদা সহ আমার উত্তর দিনাজপুর যারা আমি ছাড়া কিছু বোঝে না, যারা জয়তুমা রূপময়ী গুরুমা ছাড়া কিছু জানে না, যারা সোনামা গুরুমা ছাড়া কিছু বলে না, তাদেরকে আমি একটাই কথা বলবো, তাদের কোনো চিন্তা নেই। আমি বড়সড় একটা ঘোষণাও করব একটু বাদে। আমি তাদেরকে বলবো তাদের নতুন অ্যাডমিন আমি খুব শিগগিরই মোতায়েন করব। জলপাইগুড়িতেও নতুন অ্যাডমিনের জন্য অনেক মানুষ আমার কাছে অ্যাপ্লিকেশন জমা দিয়েছে, নতুন অ্যাডমিন আসবে। জলপাইগুড়িতে পুরনো গ্রুপ চলছে, যে দুটো গ্রুপ চলছিল আছে সেই দুটো গ্রুপ, এছাড়াও আরেকটি গ্রুপ হবে, অলরেডি মানুষ আমার কাছে জানাচ্ছে। এবং তার সঙ্গে আমি জানিয়ে দেবো, তার সঙ্গে আমি জানাবো মালদা কোনো চিন্তা নেই। মালদাতে মানুষ অনেক মানুষ অ্যাডমিন হওয়ার জন্য আবেদন করছে, প্রচুর মানুষ অ্যাডমিনশিপ চাইছে, প্রচুর মানুষ মালদা থেকে আমাদের কাছে আশ্রমে যোগাযোগ করছে। আমরা অবশ্যই ঝুমা সরকার মা, আমরা ময়নাগুড়ি কি করব, আমি জলপাইগুড়ি ময়নাগুড়ির অ্যাডমিন নতুন আমি দেব, আমি নতুন অ্যাডমিন দেব। আর যতক্ষণ না কেউ অ্যাডমিন পাচ্ছে, আমি আগামী দিন জানিয়ে দেব সেখানে মহারাজের সঙ্গে কিভাবে যুক্ত হবে, প্রকল্প পাবে, সব পাবে, সেটা আমি জানিয়ে দেব, আমি জানিয়ে দেব, আমি সেটাও জানিয়ে দেবো, যাতে প্রকল্প থেকে আরম্ভ করে সব পরিষেবা ময়নাগুড়ি পায়। আরও একটা বড়সড় ঘোষণা জানাবো, ময়নাগুড়ি শিলিগুড়ি থেকে যারা যারা আমাদের কাছে আবেদন করছে যে আমরা অ্যাডমিন হতে চাই, আমরা পর্যালোচনা করছি। মালদা থেকেও বহু মানুষ জানিয়েছে, আমরা তাদের মধ্যে সেই ক্ষমতা বুঝতে পারলে নিশ্চয়ই তাদেরকে আমরা অ্যাডমিনশিপ দেব। উত্তর দিনাজপুরও তাই। আপাতত কোনো জায়গায় ঝুলন দাসকে সম্পূর্ণরূপে চিরকালের জন্য আশ্রম তাদের অ্যাডমিনশিপ বাতিল করেছে। তবে একটা বড় ঘোষণা জানাবো, গত 12ই মে যে দিব্য দরবার হয় জলপাইগুড়িতে, সেখানে অনেক প্রকল্প আমি দিয়ে দিয়েছি, কিন্তু এখনো বেশ কিছু প্রকল্প বেঁচে আছে। জলপাইগুড়ির আগের যে অ্যাডমিন ছিল ঝুলন দাসকে, এটা আমি আবারও জানিয়ে দিলাম অনুষ্ঠানের মধ্য দিয়ে, যে যারা যারা প্রকল্প পায়নি, কে কোন প্রকল্পের দাবিদার তার ডিটেলস আশ্রমে দেবে। আমি আমার কোনো প্রতিনিধি অথবা আমি যখন নর্থ বেঙ্গলে আসছি, এই বছরে আমি আসছি, দিব্য দরবার আছে কোচবিহার এবং শিলিগুড়িতে, আমি নিজে এসে প্রকল্প দেব।
নয় আমার কোনো প্রতিনিধি, নয় আমি কোনো অ্যাডমিন ঠিক করব, আর নতুবা নভেম্বর ডিসেম্বরের মধ্যে আমি নিজে আসব, আমি এসে প্রকল্প দেব। আমি এটা জানিয়ে দিলাম। জলপাইগুড়ি, ময়নাগুড়ি, কোচবিহার, শিলিগুড়ি, রাঙামাটি, ফুলবাড়ি, ধূপগুড়ি, মাথাভাঙা, দিনহাটা, ডুয়ার্স থেকে শুরু করে যে যেখান থেকে এই দিব্য দরবারে এসছি, যারা প্রকল্পের দাবিদার, অ্যাডমিনকে জানিয়ে দিতে বলবে অফিসকে যে কে কোন প্রকল্পের জন্য নাম লিখিয়েছিল, তাদের একেবারেই তারা অনুষ্ঠানে চোখ রাখবে, কবে প্রকল্প কোথা থেকে পাওয়া যাবে আমরা দরবার থেকে জানা দেবো। একটা প্রকল্প বাদ পড়বে না, একটা প্রকল্প বাদ যাবে না। গতবার দিব্য দরবার হলো জলপাইগুড়িতে, অ্যাডমিনদের জন্য মানুষ প্রকল্প পেল না। এবারও দিব্য দরবার বসলো, তথাপি মানুষ প্রকল্প পাবে না। এটা হবে না, এটা হবে না। গাছতলা থেকে সাততলা আমি প্রত্যেককে ভালোবাসি। আমি নিজে যাব, আমি নিজে যাব, প্রয়োজন পড়লে আমি গিয়ে প্রকল্প পাবো। অ্যাডমিনের দায়িত্ব আমি অনুষ্ঠানের মারফত জানিয়ে দিলাম, কে কে পায়নি আর কে কে কোন প্রকল্পের দাবিদার, কে কে কোন প্রকল্পের জন্য নাম লিখেছিল, সেটা যেন আগামী 3 দিনের মধ্যে আশ্রমকে পেশ করে। আগামী 72 ঘন্টার মধ্যে যেন আশ্রমকে তার নথি দেয়া হয়। আর যদি আমি আগামী 72 ঘন্টার মধ্যে এসে জানাই যে অ্যাডমিন আমার কাছে নথি দেয়নি, যারা যারা অ্যাডমিনের কাছে প্রকল্প নিয়েছিল তারা অ্যাডমিনকে গিয়ে জানাবে কেন সে আশ্রমকে প্রকল্পের হিসেব বুঝিয়ে দিচ্ছে না, কেন সে মানুষকে জানালো না মানুষ কোন কোন প্রকল্পের দাবিদার, তাদের ফোন নাম্বার, তাদের ডিটেলস, কে ভাগ্যদর্পণ, কে ভাগ্য জয়, কে আশাপূর্ণা, কে কোন প্রকল্প, আগামী 72 ঘন্টার মধ্যে আশ্রমকে ডিটেলস দিতে হবে। এবং সেই ডিটেলস অনুযায়ী আশ্রম আরও 3 থেকে 4 মাসের মাথায় সেই প্রকল্প মানুষকে বুঝিয়ে দেবে এবং একটি একটি করে প্রকল্প পাঠাবেও। এত দূর কথা আমি দিয়ে দিলাম এবং আমি জানিয়ে দিলাম, সমব্যথী থেকে শুরু করে প্রতিরক্ষা থেকে আবার জলপাইগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি, মাথাভাঙা, দিনহাটা, যারা যারা এসেছিল 12ই মে, কোনো প্রকল্পের জন্য আশ্রম টাকা নেয় না, প্রকল্প বিক্রি হয় না, কোনো দরবারেই কোনো প্রকল্প বিক্রি হয় না। শুধু দরবার নয়, শুধু দরবার নয়, এখান থেকেও যে প্রকল্প যায় সম্পূর্ণ বিনামূল্যে। কুষ্টি, এটা প্রকল্পের কুষ্টি নয়। এমনি যদি আশ্রমে কেউ কুষ্টি, ঠিকুজি, ছক বিচার, জটক বিচার করতে আসে তার মূল্য দিতে হয়। প্রকল্পের মধ্যে কুষ্টিতে কিন্তু দিতে হয় না। প্রকল্পের মধ্যে কুষ্টি ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না কুষ্টি করতে প্রকল্পের মধ্যে, দিব্য দরবারে যেগুলো দেয়া হয়। এবং ওষুধ তৈরি করতে আয়োজন এনে দিতে হয়। এছাড়া কোনো প্রকল্প টাকার বিনিময়ে বিক্রি হয় না। জলপাইগুড়ি ময়নাগুড়ির স্বার্থে অ্যাডমিনকে নির্দেশ দেওয়া হলো আগামী 72 ঘন্টার মধ্যে যারা যারা যে যে প্রকল্পের দাবিদার, আমরা কি কি প্রকল্প দিয়েছি সেটা লেখা আছে, কি কি প্রকল্প দেয়া হয়নি সেটা অ্যাডমিনের কাছে সই করানো আছে। অ্যাডমিন 72 ঘন্টার মধ্যে অবশ্যই সেইগুলো প্রকল্প আশ্রমকে বোঝাবে, প্রয়োজনে আশ্রমে এসে তার ডিটেলস হিসেব দিয়ে যাবে, এই এই মানুষ এই এই প্রকল্প পাবে। কারণ কোনোভাবে একটা মানুষের সাথে অন্যায় আমরা বরদাস্ত করব না। একটা মানুষও প্রকল্প পাবে না এমন হবে না। আমি এটার স্টেট কার্ড জানিয়ে দিলাম, প্রত্যেক মানুষ প্রকল্প পাবে, কারণ আমার বাচ্চা সবাই প্রকল্প পাবে, এটা আমি জানিয়ে দিলাম। মণিদীপা কুণ্ডু মা মিরাকেল নাম্বারে ভালো আছে, খুব বড় কথা। ঝুমা সরকার মা আমরা আরজি পার্চি করেছিলাম পাইনি, কি পাবে? আরজি পার্চির কিচ্ছু পাওয়ার কথা নয় তো, আরজি পার্চির কিচ্ছু পাওয়ার কথা নয়, আরজি পার্চির কিচ্ছু পাওয়ার কথা না। আরজি পার্চি মানে সেটা জানিয়ে দিলাম। মা আমি বসিরহাট উত্তর 24 পরগনায় অনুগত ভক্ত, খুব অসহায়, পড়তে পারলাম না। যাই হোক, এখন চলে আসবো আগামী 11ই আগস্ট বড় সড় দিব্য দরবার, মহানগরের প্রথম দিব্য দরবার আশ্রম ছাড়া। এই মহানগরের প্রথম দিব্য দরবারে আমি আরো বড় একটা প্রকল্প ঘোষণা করছি। এখানে তো আমি ভাগ্য দর্পণ দিয়েছি, যেখানে কুষ্টি করিয়ে দেয়া হবে, লাইভ কুষ্টি। এখানে আমি ভাগ্য ভরসা পুষ্টি দিচ্ছি। ভাগ্য ভরসা প্রকল্প, এটা পুরো লাইভ কুষ্টি সহ 10-10টা বছরের আলাদা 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 প্রেডিকশন। আগামী 11ই আগস্ট মহানায়ক উত্তম কুমার মঞ্চে নীলাব্জ গুপ্তের নেতৃত্বে মহাদিব্য দরবার। আর এই দিব্য দরবারের আবারও নতুন প্রকল্প, যা কোনো দরবার পায়নি, যা কোনো দরবারে ঘোষণা হয়নি, ভাগ্য ভরসা প্রকল্প। কি হয় ভাগ্য ভরসা প্রকল্পে? ভাগ্য ভরসা প্রকল্প 15 জনকে আমি দিলাম, তাদের 10 বছরের লাইফ কুষ্টির সঙ্গে 10 বছরের গণনা করে দেয়া থাকবে, 10 বছরের প্রেডিকশন দেয়া থাকবে, প্রত্যেকটা বছর ওয়াইজ, ইয়ার ওয়াইজ প্রেডিকশন থাকবে। এটা শুধু ভাগ্য ভরসা প্রকল্প আমি দিলাম আমাদের নীলাব্জ গুপ্তের নেতৃত্বে। আমি নীলাব্জ গুপ্তের নেতৃত্বে দিচ্ছি। আমি শ্রাবণ মাসের শিবরাত্রিরে তৈরি করব, অর্থাৎ 2রা আগস্টের মধ্যে নাম লেখাতে হবে। ব্যবসা বৃদ্ধি অষ্টলক্ষ্মী যন্ত্রম এবং কবচ, ব্যবসা বৃদ্ধি অষ্টলক্ষ্মী যন্ত্রম এবং কবচ, এটা মারাত্মক জিনিস, এটাও আমি 15 জনকে দিলাম। ব্যবসা বৃদ্ধি অষ্টলক্ষ্মী কবচ এবং অষ্টলক্ষ্মী যন্ত্রম, এটা মারাত্মক, যা কোনো দরবার পায়নি আজ অব্দি। আগামী 2রা আগস্ট, আগামী 2রা আগস্ট শ্রাবণ শিবরাত্রি, যারা মারাত্মক সমস্যায় রয়েছে তাদের জন্য রুদ্রাভিষেক, অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে। রুদ্রাভিষেক আছে, মহামৃত্যুঞ্জয় হবন প্রক্রিয়া রয়েছে শ্রাবণে, এটা অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে। শিব শক্তি যন্ত্র মারাত্মক কাজ করবে, শ্রাবণ শিবরাত্রির দিনই দেয়া হবে, দরবারে হাজিরা ম্যান্ডেটারি। এর সঙ্গে দেয়া হচ্ছে, আমরা আরো একটি দিতে চাই, সেটি হলো শূলপাণি লকেট, শূলপাণি সিদ্ধ লকেট, এটা মারাত্মক একটা কাজ করবে যার গলায় থাকবে। এইগুলো দেয়া হবে আশ্রম থেকে সম্পূর্ণ বিনামূল্যে আগামী 2রা আগস্ট শ্রাবণ শিবরাত্রিরে। আগামী 25শে জুলাই থেকে অন্তত 11 দিন থেকে 15 দিন রাহুচন্দ্রের গ্রহণে প্রলয়কারী ঘটনা, তিন রাশির সতর্কবার্তা। মেষ রাশি দ্বাদশে রাহুচন্দ্র, অত্যন্ত সতর্কতা অবলম্বন ম্যান্ডেটারি। সিংহ রাশির অষ্টমে রাহুচন্দ্র, অত্যন্ত সতর্ক হতে হবে। ধনুরাশির চতুর্থে পরিবার থেকে আরম্ভ করে সামাজিকতা থেকে সব দিক থেকে কিন্তু চূড়ান্ত সতর্কবার্তা আমরা জানিয়ে দিলাম। अगला दिन का जो miracle magical number 12398457, 12398457। Red colour का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, इसको बार बार रिकल करो, बहुत अच्छा फल होगा। আগামী দিনের জন্য ABEGKUS safe জোনে রয়েছে। আগামী দিনের মিরাক্কেল ম্যাজিক্যাল টাইম 7:21 থেকে 9:03, তারপর দুপুর 10টা 42 থেকে 11টা 57, পুনরায় বিকেল 5টা 34 থেকে সন্ধ্যে 7টা 17, দুপুর 12টা থেকে 1:30, এটা সবচেয়ে নেগেটিভ টাইম আগামী দিনের জন্য। Money creates positive impact in my life. Money creates positive impact in my life.
সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।